Hello everyone, good evening সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত রইল। আজকে হচ্ছে রবিবার আর এখন বিকেলবেলা, তো ভাবলাম রবিবার তো কোনো কাজ নেই, তো যাই, সামনে যেহেতু জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ জন্মাষ্টমীর জন্য কিন্তু মালপত্র ঢুকে গেছে দোকানে, একদম সুন্দর করে সাজানো। আর এই দোকানে সমস্ত কিছুই পাওয়া যায়, আর আমি যখনই কেনাকাটা করি এই দোকান থেকেই করি ঠাকুরের সমস্ত কিছুই। তো এই যে এখানে সব রাখা রয়েছে ভাগ ভাগ করে, এখন নিজেকে পছন্দ করে নিতে হবে। তো চলো আমি এখন পছন্দ করি আগে, তারপর তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে আমি এখান থেকে কি কি নিয়েছি। তো ওখান থেকে কেনাকাটা করার পর ছেলে বলছে ওর খিদে পেয়েছে, তো ওকে আবার কিনে দিলাম মশলা মুড়ি। আসলে দুপুরবেলা ঘুমিয়েছিলাম আর ঘুম থেকে উঠেই পাঁচটার সময় তাড়াতাড়ি চলে এসেছি বাজারে, তো ওকে কিছু খাওয়ানোও হয়নি আর আমিও খাইনি। আর পরপর যেহেতু আমার অনেক কটাই কাজ আছে, তো বাড়ি ফিরতে একটু লেট হবে, সেই জন্য ওকে একটু মশলা মুড়ি কিনে দিলাম। ও মশলা মুড়িটা খেলো, খাওয়ার পরে একে একে আমার কাজগুলো শুরু করেছি। তো এই যে এখন চলে এসেছি হচ্ছে জুতোর দোকানে, তো ছেলের জুতো নেব আর আমারও নেব। দেখতে দেখতে কিন্তু পুজো চলেই এলো, আর পুজোর সময় এইসব দোকানে ঢোকার চান্সই পায় না, এতটা ভিড়। যদিও বা ঢোকার চান্স পাই, জুতো মানে সিলেক্ট করতেই পারি না এত ভিড়ের মধ্যে। তো সেই জন্যে ভাবলাম এখন যেহেতু ফাঁকা ফাঁকা, তো ফাঁকা ফাঁকায় মা আর ছেলে দুজনের জুতোটা কিনে রাখি।
বাড়িতে এলাম, এখন বাজে হচ্ছে সাতটা। সোমবার কালকে যাওয়া হবে না, কারণ স্কুল থাকবে, স্কুল থেকে এসে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে। তো ওই জন্য মেলাতে আজকেই যাবো, আজকে সুযোগ। ওই জন্য ড্রেসটা চেঞ্জ করছি না, ওকেই বললাম একটু সন্ধ্যেটা দিয়ে নিতে। গরমে এমনিতে ঘেমে গেছে, আবার চেঞ্জ করবো, আবার পরবো। আর কাছে যেহেতু মেলা, সাজা খোঁজার কোনো ব্যাপার নেই। দুটো শাড়ি নিয়ে গেছিলাম, ব্লাউজ পিস কাটিয়ে কাটাতে দিয়ে এলাম, এই দেখো। আর হচ্ছে বাজারে নিয়েছি জুতো। তো জুতো এখন তোমাদেরকে আর দেখাচ্ছি না, একেবারে পুজোর সব শপিং কমপ্লিট করে তারপরে তোমাদেরকে দেখাবো কি কি নিয়েছি। এখানে দুজোড়া জুতো আছে, আমার আর আমার ছেলের জুতো নিলাম, আর আমার বর যখন আসবে তখন ওরটাও নেবে।
আমাদের এখানে চার পাঁচ দিন থেকে শুরু হয়েছে ঝুলনের মেলা। তো প্রত্যেক দিনই যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য আসতে ইচ্ছেই করে না, তবে আজকে বৃষ্টি হয়নি, তাই ভাবলাম একটু মেলা থেকে ঘুরে আসি। তো মেলা তো ঘুরবো, তার আগে চলো তোমাদেরকে আগে ঠাকুর দর্শন করিয়ে নিয়ে আসি। এখানে রাধাকৃষ্ণ ঠাকুর আছে, আর এটি হচ্ছে বহুত পুরনো দিনের একটা বাড়ি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এটি একটি রাজার বাড়ি ছিল, সেই রাজা তো এখন আর বেঁচে নেই, রাজার বংশধরেরা হয়তো এই বাড়িটা দেখাশোনা করছে। তো এখানে রাধাকৃষ্ণর মন্দির আছে। তো চলো তোমাদেরকে আগে ভগবানের দর্শন করিয়ে নিই, তারপরে যাব মেলাতে।
চার পাঁচ দিন ধরে যেমন মেলা হয়, ঠিক তেমনই চার পাঁচ দিন ধরে চলতে থাকে অনুষ্ঠান, যেমন নাচ, গান, আবৃত্তি, ড্রয়িং। ঠিক তেমনই এখানে ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, তাদের মধ্যেই যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়েছে তাদের ছবিগুলো এখানে লাগানো রয়েছে। তো আমার ছেলেরও নাম দেবো দেবো করে দেওয়া হয়নি, কারণ ওর পরীক্ষা চলছিল, সেই জন্যে আর নামটা দিতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা মরা কুমিরের চামড়া, যেটা অনেক দিন থেকেই দেখি, কেন আছে আমিও ঠিক আজ পর্যন্ত জানি না। তো চলো এবার যাই একটু মেলার দিকে ঘুরে আসি। আর মেলাতে ঘুরবো কি, ছেলের প্রথমেই বায়না ওকে একটা খেলনা কিনে দিতে হবে, মানে ও একটা বন্দুক নিবে, তো ওকে একটা বন্দুক কিনে দিলাম। তারপরে চলে গেছিলাম একটা দোকানে, সেখানে রয়েছে বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র, এই যে বিভিন্ন রকমের মাটির সবজি, মাটির মূর্তি, বেশ ভালো লাগছিলো দেখতে, কিন্তু কিছুই আর নেওয়া হলো না। তারপরে চলে এলাম একটু অনুষ্ঠান দেখতে। তোমাদের তো বললাম যে নাচ গান আবৃত্তি হতে থাকে, তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠানটা দেখলাম। তারপরে চলে গেছিলাম মোমোর দোকানে। তো মেলায় এসেছি, কিছু না খেলে কি হয়, আর মেলাতে সত্যি কথা বলতে সেরম কিছুই খেতে আমার ভালো লাগে না, তো একটু মোমো আর একটু ফুচকা খেলাম। আর সত্যি কথা বলতে আজকে কি জানি এতই গরম লাগছে, আমার মেলা ঘুরতে ইচ্ছে করছে না। তো আজকে ভালো মতো মেলাটা ঘুরতেই পারলাম না। তো আজকে চলো বাড়িতে যাই, অন্য আরও একদিন এসে ঘুরে যাব। তো মোমো খেয়ে চলে এলাম নাগরদোল্লাগুলো দেখতে। দেখতে আমার ভীষণ ভালো লাগে, তবে চড়তে আমার ভীষণ ভয় করে। কিন্তু মেলাতে নাগরদোল্লা না থাকলে মেলা পুরোপুরি কিন্তু অসম্পূর্ণ। তো যাই হোক, চলো এখন যাই বাড়ি।
তো মেলা থেকে বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হলাম। এত গরম লাগছে আজকে, যখন গরম মানে বৃষ্টি হতো তখন বলতাম যে বৃষ্টি আর ভালো লাগছে না, কখন যেন রোদ উঠবে। এখন আজকে সারাদিন রোদ ছিল, বৃষ্টি হয়নি, তো আজকে খুবই গরম লাগছে। তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। আগে বলি, জুতো কিনেছি ছেলের জন্য, আমার জন্য। এই তো এখানে একটা ছেলের, এখানে আমার আছে, কিন্তু এগুলো তোমাদেরকে এখন দেখাবো না। এগুলো দেখাবো হচ্ছে পুজোর শপিং যখন আমার সব কমপ্লিট হয়ে যাবে তখন একসঙ্গে একদিন সব কিছু দেখাবো। আর এখন তোমাদেরকে দেখাই জন্মাষ্টমীর বাজার। তো প্রথমে দেখাই এই যে এটা হচ্ছে আমার যেহেতু রাধাকৃষ্ণ আছে বাড়িতে, কিনেছি ধুতি। ধুতিটা কেমন লাগছে বলো? লাল, নীল, সবুজ, হলুদ, গোলাপি, কমলা, সব গোলাপি কমলা সব মানে সমস্ত কালার কিন্তু পড়েছে, শুধু এই কালারটা পড়েনি, তো সেই জন্য এবার এই কালারটা নিয়েছি। হলুদ অনেক কটা পড়েছে, কমলা, সবুজ, গোলাপি, তো সাদা, মানে সাদা তো না, এটা একটু ঘিয়ে কালারের, ঘিয়ে কালারটা পড়েনি বলে এবার এটা নিয়েছি। আর এটা হচ্ছে রাধারানীর ঘাগরা, কেমন লাগছে বলো? আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু সাইজটা বুঝতে পারছি না বড় হবে নাকি। অবশ্য দোকানদার বলেছে বড় হলে চেঞ্জ করে নিয়ে যেতে, অসুবিধে নেই। এটা হচ্ছে রাধারানীর ঘাগরা।
এটা হচ্ছে ঠাকুরের বসার আসন, প্রত্যেক বছর এগুলো লাগে। আর এগুলো হচ্ছে, ওটা হচ্ছে ঠাকুর বসবে সেটার আসন, আর এগুলো হচ্ছে পুজো দিই প্রত্যেক দিন যে ভোগ লাগানোর সময় যে বসে ঠাকুরের সেটার আসন। আর হচ্ছে এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের পাগড়ি। অন্যবার মুটুক কিনি এমনি, এবার ভেবেছি একটু পাগড়ি নিলে ভালো হয়, তো এটা নিয়েছি। আর রাধারানীর জন্য নিয়েছি মুটুক, এই যে। আর নিয়েছি কোমর বন্ধনী, এটা হচ্ছে রাধারানীর জন্য। এটা ম্যাচ করে নিয়েছি সমস্ত জামা, সরি ঘাগরা, তারপরে ধুতি, এই যে গা তো ইয়েটা পাগড়ি, এগুলো সব ম্যাচ করে নিয়েছি, লাইট কালার যেটা। তারপরে নিয়েছি দুটো মালা, দুটো মালা এগুলো হচ্ছে পরে, আর এমনি পুজোর দিন তো ফুলের মালা পরাই, ফুলের মালা পরাবো। আর এগুলো
আমার বোতল জল বললাম, তোমারটা ভরিনি,
থাক। আর নিয়েছি হচ্ছে একটা চুল নিয়েছি, দেখো চুলটা কি সুন্দর, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে চুলটা আমার। কারণ যে চুলটা এখন আমাদের ঠাকুরের আছে সেটা কি বলতো একটু মানে এই ডিজাইন তো নেই, কিন্তু এই জায়গাগুলো কেমন একটা ফেসে ফেসে টাইপের হয়ে গেছে, মাথায় থেকে খুলে পড়ে যায়। আমার ছেলে যদি কখনো পুজো টুজো দিতে যায়, ওর চন্দন পড়াতে গিয়ে খুলে যায়। আর এটা হচ্ছে রাবার সিস্টেম, এখানে পরিয়ে দিলে আটকে থাকবে। ওটা রাবার সিস্টেম ছিল না, এইভাবে ফলস লাগানো থাকতো তো খুলে যেত। তো ওই জন্য এটা নিলাম এবার। এটা হচ্ছে রাবার সিস্টেম, এটা খুলবে না, খুবই সুন্দর।
পড়ে গেছি। ইয়েস,
যদিও পিছন দিকে দেখা যাবে না, কিন্তু তবুও আমরা এত সুন্দর করে সাজি জন্মদিনে, তারপরে কোথাও ঘুরতে যাওয়ার সময় পুজোতে বা বিয়ে বাড়িতে খুব সুন্দর করে সাজি না আমরা, চুলের ডিজাইন করি, চুল বাঁধি, কিন্তু ভগবানেরও তো একটু নিজের সৌন্দর্য বা নিজের ভালো লাগা বলে কিছু থাকে। সবসময় নিজেরা নিজেদেরকে সুন্দর লাগার জন্য অনেক টাকাই খরচ করি। আমার জন্মাষ্টমীর বাজার। আর শাড়ি দুটো দিয়েছি হচ্ছে ব্লাউজ পিস কাটিয়ে নিয়ে এসেছি, ফলস পিকো করতে দিয়ে এলাম। আর একদিন যাবো, ঠাকুরের চুড়ি পাইনি, মানে তোমাদের সব কিছু তো দেখালাম, এর মধ্যে চুড়ি দেখাইনি, কানের দেখাইনি না, না দেখালাম, কানেরটা আমি দেখাতে ভুলে গেছি।
দেখো আমি কানে।
এই যে এটা হচ্ছে কানের, ছোট ছোট একেবারে নিয়েছি, কারণ ওই খুলে পড়ে যায়। আর বড় কানের হলে কি বলতো, পিছন দিকে প্যাঁচটা লাগানো যায় না, খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো সেই জন্য এবার আমি একদম ছোট ছোট সাইজের কানের নিয়ে এসেছি। হাতের চুড়িটা পাইনি, বলেছে মঙ্গলবার দিন মাল ঢুকবে, বুধবার গিয়ে নিয়ে আসবো। আর এই ঘাগরাটা কেমন হয়েছে বলো? আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আর একটা ছিল স্টোন বসানো, তবে এবার ভাবলাম দেখ এটাই থাক, পরে অন্য সময় পুজোর সময় স্টোন বসানোটা নিয়ে আসবো। জন্মদিনে এটা পরবে, আর পুজোতে ওই স্টোন বসানোটা পরাবো, আর একটা নিয়ে আসবো।
এ হচ্ছে বাজার। আর মেলা গেছিলাম, মেলা গিয়ে তো ছেলে বন্দুক নিয়েছে, সেটা তো তোমাদেরকে দেখালাম।
তোমাদের দেখালাম।
মেলাতে কিছুই নিইনি বা ঘর সাজানোর জন্য কিছু নিইনি। আমার একটা জিনিস নেওয়ার খুবই ইচ্ছে ছিল, সেটা হচ্ছে ফুল। এই যে দেখতে পাচ্ছ লাল কালারের ফুলটা আমার, সেটা ভাবছি চেঞ্জ করব। তো অন্যান্য ফুল যেগুলো ছিল সেগুলো প্রচণ্ড দাম, সাড়ে তিনশো চারশো, যেগুলো পছন্দ হয়েছে। আর যেগুলো পছন্দ হয়নি সেগুলো দাম অল্পই ছিল, কিন্তু পছন্দ হয়নি। এ হচ্ছে বাজার।
যা, এগুলো তো দরকার নেই।
এখন বাজে হচ্ছে নটা, এখন নটা বাজে। আজকে ছেলেকে আর পড়তে বসালাম না। চলো আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। টাটা।